এদিকে আবারও রাজপথ উত্তপ্ত করল বিএনপি। প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠকের পর খেপে উঠেছে বিএনপি। রীতিমতো সারা দেশকে কাঁপিয়ে দিল বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা।
জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, আগামী রমজানের আগেই বাংলাদেশে জাতীয় নির্বাচন দেখতে চায় জামায়াত।
নেটিজেনরা বলছে, তবে কি লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের পরই তার সিদ্ধান্তের পরিবর্তন হয়েছে?
চুপ্পু সাহেবকে আর চুপ চুপ থাকলে চলবে না, এবং যতদূর খবর আছে চুপ্পু সাহেব এখন আর চুপ থাকছেন না। তিনি খুব শিগগিরই, খুবই শিগগির ইউনূস সরকারকে বরখাস্ত করবেন।
আওয়ামী লীগ এই কঠিন সময় মানে ঘুরে দাঁড়ালো তারা।
ঠান্ডা বাসায় বিএনপি বলছে যে আমাদের টাইম কিন্তু আমরা ডিসেম্বর দিছি, খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে। বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে তিনি
আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের 6 নেতা আহত হয়েছে এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
দেশের আলোচিত রাজনীতিবিদ, সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটার, তিনি সময় টেলিভিশনের একটি সাক্ষাৎকারে এই মোস্তফা সারোয়ার ফারুকীকে অযোগ্য উপদেষ্টা হিসেবে আখ্যা দিয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেক ইম্পর্টেন্ট কয়েকটি প্রতিবেদন আপনাদেরকে দেখানো হবে, যেই প্রতিবেদনগুলো নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, অনেক বেশি আলোচনার জন্ম দিয়েছে। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ এখন কিন্তু অনেক রকমের কথা বলতেছে, অনেক রকমের নেগেটিভ কথা বলতেছে। কিন্তু দর্শক, হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তা হারানোর পিছনে মূল কারণ কি? আবার অন্যদিকে অনেকেই অন্তর্বর্তীকালীন সরকারকে 5 বছর, 10 বছর, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যতদিন আছে তিনি ততদিনে থাকবেন এমন দাবিও করেছে অনেকে। কিন্তু দর্শক, এই সমস্ত কিছুর মাঝেও একটা বিষয় কিন্তু লুকিয়ে আছে, সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, আপনাদের সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু আলোচিত প্রতিবেদন দেখে নেব।
লন্ডন থেকে ফিরে ভিন্ন সুরে কথা বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জুন পর্যন্ত অপেক্ষা করলে প্রাকৃতিক দুর্যোগ আসবে, তাই আগামী রমজানের আগেই নির্বাচন চাই বলে জানিয়েছেন তিনি। প্রয়োজনীয় সংস্কারের আগে নির্বাচন না চাওয়া দলটি হঠাৎ নির্বাচন প্রসঙ্গে এমন মন্তব্য করাতে নানা আলোচনার জন্ম দিয়েছে রাজনৈতিক মহলে। নেটিজেনরা বলছে, তবে কি লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের পরই তার সিদ্ধান্তের পরিবর্তন হয়েছে? জামায়াতে ইসলামের আমির বলেছেন, জুন পর্যন্ত অপেক্ষা করলে বর্ষা, ঝড়ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন ইলেকশন না হওয়ার আশঙ্কা দেখা দেবে। তাই দলটি চায় ওই আশঙ্কার আগেই যেন নির্বাচন অনুষ্ঠিত হয়। মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি অভিযোগ করে বলেন, মাঠ প্রশাসন বিএনপিকে সহযোগিতা করছে, এ অবস্থায় নির্বাচন সম্ভব নয়। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কোন পথে এগোবে অন্তর্বর্তী সরকার? আগে প্রয়োজনীয় সংস্কার নাকি নির্বাচন?
এনসিপির আহ্বায়ক নাহিদ বলেন, মার্কিন কূটনীতিকদের আমরা বলেছি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটি বিবেচনাধীন থাকবে। আত্মপ্রকাশের পর থেকেই নির্বাচনের আগে সংস্কারকে গুরুত্ব দিয়ে আসছে এনসিপি। এ নিয়ে বড় রাজনৈতিক দল বিএনপির সঙ্গে তাদের মতবিরোধ দেখা দিয়েছে। বিএনপি চায় আগে নির্বাচন, তারপর সংস্কার। এর পেছনে দলটির নেতাদের দাবি, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন বিলম্বিত করা যৌক্তিক নয়। এখন বিএনপির সঙ্গে একাত্মতা প্রকাশ করে জামায়াতে ইসলামের আমিরও সংস্কারের আগে নির্বাচনের দিকেই এগোচ্ছেন।
বিএনপির নেতাকর্মীদের কি অবস্থা? আজকে আপনারা জানেন যে কয়েকদিন যাবত আলোচনায় ছিল যে বিএনপির একটা প্রতিনিধি দল আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করবেন। তো এই দেখা করার আগে একটা মাঠ তৈরি করা হয়েছিল যে নির্বাচন কবে দিবেন, আর সেই মাঠটা কি ছিল? বিএনপির বিভিন্ন স্তরের নেতা লাইক ইশরাক, তারপর হচ্ছে ফজলুল ভাই, তারপর আরো অনেকে যারা আছেন, রিজভী সাহেব বা মির্জা ফখরুল ইসলাম, ইভেন জনাব তারেক রহমানও, তারা নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এমনকি প্রত্যেকটা কথার একটা ফাইনাল অবস্থান ছিল, সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যেতে হবে, এটার আর পিছানোর কোনো সুযোগ নেই। বলছে বাপ ডাইকা নির্বাচন হবে অথবা তারা নির্বাচন দিতেই হবে, আদায় করে নেব, নানান বক্তব্য ছিল। কিন্তু অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ওনার একটা ফ্লাই করছেন। আজকে ওনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে। হওয়ার পরে অনেকটা মন খারাপ। মন খারাপ কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন ওনার সাথে দেখা সাক্ষাতের পর সাংবাদিকদের উপর একটা তিনি ব্রিফ করেছেন সাংবাদিকদের সাথে যে আলোচনায় নির্বাচনের বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ না পাওয়ায় বিএনপি সন্তুষ্ট না। এখন সুনির্দিষ্ট রোডম্যাপ বলতে বিএনপি কি বুঝতে চাচ্ছে? এখন বিএনপির মধ্যে এই যে শঙ্কা, এটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। কেন যৌক্তিক? আমাদের এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ পুষ্ট এই দলটা, ওনাকে ক্ষমতায় রাখার জন্য যে মার্চ ফর ডক্টর ইউনূস কর্মসূচি দিচ্ছে, পিনাকি বলছে যে আগামী 3.5 বছর ওনার ক্ষমতায় থাকা উচিত, আওয়ামী লীগের যে মেয়াদটা বাকি ছিল সেইটা। Sarjis বলতেছে যে না ভাই, ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী চাই। তারপর ফেসবুকে যে প্রচার প্রচারণা সকল কিছু মিলিয়ে একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপির টেন্সড হওয়াই স্বাভাবিক। ইভেন গেল 2 দিন আগেও প্রেস উইং থেকে ডিসেম্বর আবার জুন, এই যে শব্দগুলোর সংশোধিত বার্তা, সবকিছু মিলিয়ে স্বাভাবিক বিএনপি টেনশন, কারণ প্রত্যেকেই রাজনীতি করে দিন শেষে ক্ষমতায় যাওয়ার জন্য। তো এই কারণে বিএনপি আসলে সন্তুষ্ট না। প্রধান উপদেষ্টার সাথে প্রায় 1.75 ঘন্টা একটা লম্বা চূড়া বৈঠক করেছে আপনার বিএনপির ঊর্ধ্বতন নেতারা। সাংবাদিকদেরকে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ জানাননি। তো কি বলছেন? তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচনের কথা। আমার এই কথাটা, আমরা এই কথাটা পরিষ্কার করে বলছি যে our cut out time is December. মানে ঠান্ডা ভাষায় বিএনপি ওনারা বলছে যে আমাদের টাইম কিন্তু আমরা ডিসেম্বর দিছি, খেয়াল রাখতে হবে আমাদের নেতারা কি কি আওয়াজ দিচ্ছে। বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে, তিনি বলছেন ডিসেম্বর থেকে জুন, তার মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে না, এটা শতভাগ।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন, আমরা দলীয় ফোরামে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্তটি নেব। সেখানে আরো যারা দলটির সিনিয়র লেভেলের নেতারা ছিলেন তারা অনেকে উপস্থিত ছিলেন। এখন বিএনপির সংখ্যার জায়গাটার মধ্যে আরো বড় সংখ্যা যেটা, সর্বশেষ মেয়াদ মানে সরকার উপদেষ্টাদের মধ্যে থেকে আসছে 2026-এর জুন। এখন কখন আবার 2027-এর জুন হয়ে যায়, 28-এর জুন হয়ে যায়, এটা একটা ভয়। কারণ সরকার যে সময়গুলো বলছেন একদম লাস্ট টাইমটা পর্যন্ত তারা সময়গুলোকে নিয়ে নিচ্ছে। এখন বিএনপির সারা দেশব্যাপী যে নেতাকর্মীরা দীর্ঘদিন অনেক নেতাকর্মী যারা ক্ষুধার্ত ছিল, বিশেষ করে ক্ষুধার্ত নেতাকর্মী যারা, তারা বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা শুরু করে দিছে। জামাতও করতেছে, বিএনপি এখানে এনসিপিও করতেছে, কিন্তু বিএনপি বড় দল, তো যেটা বড় এটারই দোষ ত্রুটি সামনে আসবে, আবার করতেছেও সত্যি। তো এভাবে কি হচ্ছে, মাঠ পর্যায়ে বিএনপির যে ইমেজ সেটা সংকট পড়ছে। কর্মীদেরকে কন্ট্রোল করতে গেলে ক্ষমতায় থাকা দরকার, সেটাও হচ্ছে না। তো সকল কিছু মিলিয়ে বিএনপি অবশ্যই চাইবে আনটিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আপাতত জুন পর্যন্তই টাইম দিয়ে দিছে, বাড়লে ভবিষ্যতে আরো বাড়বে। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
না দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির নেতৃবৃন্দের যে বৈঠক, সেই বৈঠক ফলপ্রসূ হয়নি। অর্থাৎ বিএনপি নেতারা যেটি চাইতে গিয়েছিলেন সেটি তারা পাননি। তারা চাইতে গিয়েছিলেন নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ, আরও যদি পরিষ্কার করে বলা যায় যে নির্বাচনের একটা সঠিক সময় তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন, কিন্তু তারা ডিসেম্বর মাস নাকি জানুয়ারি মাস নাকি নভেম্বর মাস এরকম একটা সময় চেয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টা দেননি। তিনি সেই ডিসেম্বর থেকে জুন এই সময়সীমার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন। এটা বিএনপি নেতারা প্রায় 1.75 ঘন্টা বৈঠক শেষে যমুনা থেকে বের হয়ে এসে সাংবাদিকদের এই কথা বলেছেন পরিষ্কারভাবে যে তারা সন্তুষ্ট নয়। এখন তারা কি করবেন? তারা বলেছেন আমরা এই আলোচনার প্রেক্ষিতে স্থায়ী কমিটির বৈঠক করব, বৈঠক করে আমরা পরবর্তী করণীয় ঠিক করব। তবে এটা ঠিক যে গণমাধ্যমে যখন নাকি খবরটা চলে আসলো যে সন্তুষ্ট না বিএনপি, এটা বলা যায় যে এই প্রথম একটা আনুষ্ঠানিক একটা বিভক্তি দেখা গেল। এর আগ পর্যন্ত কিন্তু কখনোই বিএনপি আনুষ্ঠানিকভাবে বলেনি যে তারা বৈঠকে সন্তুষ্ট না, প্রধান উপদেষ্টার সাথে একমত না, এমন কথা কিন্তু কখনো বলেনি। এই প্রথম তারা আনুষ্ঠানিকভাবে তাদের অসন্তুষ্টিটা জনসমক্ষে প্রকাশ করলো। যে একটাই মূলত বিএনপির তরফ থেকে প্রধানতম ইস্যুটা ছিল নির্বাচন। তারা নির্বাচনের তারিখ চায়, এটা আগেই বলা ছিল যে ঈদের পর তারা নির্বাচন ইস্যুতে আন্দোলন করবে। তবে আন্দোলনে যাবার আগে তারা প্রধান উপদেষ্টাকে বলার চেষ্টা করবেন যে একটা নির্বাচনের তারিখ নির্দিষ্ট হওয়া দরকার, সেই তারিখকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতি নেবেন এবং ধারাবাহিক যে সরকার বা সাংবিধানিক সরকার সেটা অনুপস্থিত বেশি দিন থাকা উচিত না, তাহলে দেশ বিপদে পড়বে।
এরকম একটি কথা নিয়েই নিশ্চয়ই গিয়েছিলেন। 1.75 ঘন্টা কিন্তু লম্বা সময়, তার মানে যথেষ্টভাবে বিএনপির 8 জন নেতা গিয়েছিলেন, সেই 8 জন নেতা নিশ্চয়ই কথা বলেছেন এবং উপদেষ্টার সঙ্গেও কয়েকজন, প্রধান উপদেষ্টার সঙ্গে কয়েকজন উপদেষ্টা ছিলেন, ফলে তারা বিষয়টি ফেস করেছেন। এখন বিস্তারিত আসে নাই যে সেখানের আলোচনার পরিবেশটা আস্তে আস্তে কি উত্তপ্ত হলো, তারা কি হাসি মুখে বের হলো নাকি অসন্তুষ্ট মুখে মুখ শুকনো করে চা না খেয়ে বের হলো, এর বিবরণটা নিশ্চয়ই দর্শক পাওয়া যাবে। এখন প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে দুপুর 12টার পর রাজধানীর যমুনায় রাষ্ট্রীয় অতিথি ভবনে এই বৈঠক হয়। মির্জা ফখরুল ইসলাম আলমের নেতৃত্বে এখানে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জমিরুদ্দিন সরকার, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ এবং ইকবাল মাহমুদ টুকু তারা ছিলেন। এর আগে নির্বাচনকে ঘিরে চলমান অনিশ্চয়তা নিরসন এবং ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য তারা সময় চেয়েছিলেন। মির্জা ফখরুল বলছেন বৈঠক শেষে, বৈঠকে অনেক কিছু আলোচনা হয়েছে, তবে আমরা একেবারেই সন্তুষ্ট নই। শুধু বলেননি যে আমরা চরমভাবে অসন্তুষ্ট, তিনি বলছেন যে আমরা একেবারেই সন্তুষ্ট নই। এর মানে এটা হলো পজিটিভ ভাবে তিনি বিষয়টা বলেছেন, আর নেগেটিভ এর অর্থটা দাঁড়ায় যে আমরা চরমভাবে অসন্তুষ্ট। তিনি বলেন ডিসেম্বরের মধ্যে যদি দেশে নির্বাচন না হয় তবে দেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে, তখন এটি নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে। তার মানে বিএনপির পক্ষ থেকেও একটা হুঁশিয়ারি কিন্তু সেখানে উচ্চারণ করে আসা হলো। কেন, কি প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কি বলেছেন নিশ্চয়ই প্রধান উপদেষ্টার দপ্তর এবং অথবা উপদেষ্টারা যখন ব্রিফ করবেন তখন বোঝা যাবে যে আসলে বিএনপি নেতাদের কথার উত্তরে সরকার বা উপদেষ্টারা কি বলেছেন। দর্শক অপেক্ষা করতে হবে, অপেক্ষায় থাকুন, নিশ্চয়ই আপডেট আপনাদের।
ওয়াকারুজ্জামান বোধহয় এই সরকারের পতন ঘটিয়ে, এই অবৈধ সরকারের, ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে সিরিয়াসলি কিছু ভাবছেন এবং করছেন। তাই তিনি Sarjis আলম আর hasnat আবদুল্লাহকে নিজের বাসভবনে ডেকে আওয়ামী লীগকে নিয়ে ভোট করার কথা বলেছেন মার্চের 10 তারিখে। পরের ঘটনা কোন পথে গিয়েছে সেসব তো খুব পুরনো হয়ে যায়নি, তাই আর সেগুলো বলবো না, কারণ সেগুলো পাবলিকের দিব্যি মনে আছে। মনে হয়েছিল মানুষের যে মৌলবাদী ও জঙ্গিবাদের সমর্থক ইউনূস সরকার ও তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে সেনাপ্রধান বড় কোনো ব্যবস্থা নেবেন, এই ভাবনাটা খুব জোরদার হয়েছিল মার্চ মাসের 20-21 তারিখের পর থেকে। সেই ধারণাকে অনেকটা এগিয়ে গিয়ে একেবারে হঠাৎই ব্রেক টেনে নষ্ট করে দিয়েছেন সেনাপ্রধান। আর হঠাৎই এই 5 লীগপন্থী সেনা অফিসারের বিরুদ্ধে যে গৃহবন্দির ব্যবস্থা হিসেবে এই গৃহবন্দির ব্যবস্থা তিনি করলেন, সেটাতে হিসেব আরো উল্টে পাল্টে গেল। এই ঘটনা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, অ্যাডভান্টেজ জামাত, অ্যাডভান্টেজ জঙ্গিবাদ এবং সেই সূত্রে অবশ্যই অ্যাডভান্টেজ ইউনূস।
আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকার উজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন ওয়াকার উজ্জামান। তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে যেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে Sheikh Hasina দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না Sheikh Hasina সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারতে। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত 9 মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাকে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে কটা অভিযোগ রয়েছে তার মধ্যে এটাও অন্যতম। তাহলে সবাইকে এই 5 জনকে প্রশ্নের মুখে ফেলা হলো, তাহলে সেনাপ্রধানকে কেন প্রশ্নের মুখে ফেলা হলো না? কারণ কেউ তাকে এই প্রশ্নটি করেননি।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি এবং বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত কাজকর্ম করেছে, বাংলাদেশের যতটা উন্নত হয়েছে, বাংলাদেশ যতদূর এগিয়েছে, এই সব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার গেলে বা নির্বাচিত সরকার আসলে এমন উন্নত করতে পারবে বাংলাদেশের? এই সব কিছু নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।